দে দে আমাকে দে দে করে কল কাম করে কাম ক ক ক।
আমার মাফ করে ভাই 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 আর জীবনে করতাম না ভাই।
এক হাজার লাগবো, দিবি?
হ্যাঁ অবশ্যই দেবো।
তাই চল।
এই এনে কি করস? এই এই এনে কি করস? এই এই কি করস?
ভাই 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 আমার মাফ করে ভাই ভাই আর জীবনে করতাম না ভাই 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 আমার বাঁচান ভাই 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 আমার বাঁচান ভাই ভাই আমার বাঁচান
কি করস? কি করস? হ্যাঁ কি করস? এই ধর ধর, এই আকাম করতে আস, তোর ঘরে বউ নাই। এই কারা কারা কল কাম করে কাম ক ক ক খারা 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 ক ক ক গান কাম করে কামু ক প্রয়োজনে মানুষের বাসা বাড়ির কাম করে কামু ক ক ক ক ক ক ক ক যাসকো যাসকো, বাইরে বাইরে, উঠ উঠ।
আমার মাফ করে ভাই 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 আর জীবনে করতাম না ভাই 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 আর জীবনে করতাম না ভাই ভাই আর জীবনে আমি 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 গার্মেন্টসে চাকরি করে কাম আর জীবনে করতাম না ভাই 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 আমি করতাম আর জীবনে করতাম না ভাই ভাই আমি গার্মেন্টসে চাকরি করব ভাই ভাই আর জীবন করতাম না ভাই ভাই আর জীবন করতাম না ভাই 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 আর জীবনে করতাম না ভাই ভাই বিশেষ করে আমি গার্মেন্টসে চাকরি করে আর
আমার কথা শোন, যুব সমাজটা তো ধ্বংস করছ, যুব সমাজটা। হ্যাঁ, মুকুল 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 মুকুল, হ্যাঁ উঠ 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 উঠ।
ভাই আর জীবন করব না ভাই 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 আমি আর জীবনে করব না কইছি তো ভাই আমি গার্মেন্টসে চাকরি করব ভাই ভাই আমার ছেড়ে দেন ভাই আমি করতাম না কোনোদিন করতাম না ভাই আপনি
ক ক মানুষের পাশে দুই হাজার টাকা আয় পা ধরবি না। ক দুই হাজার টাকা বেতনে চাকরি করে কামু ক ক তাহলে অবৈধ ব্যবসা করবো না ক।
হ্যাঁ ভাই হ্যাঁ ভাই হ্যাঁ ভাই আপনি আপনি সেটা করবেন এটা হতাম হ্যাঁ ভাই হ্যাঁ ভাই ঠিক আছে।
হ্যাঁ আড়াইবি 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 শ্যামলি আড়াইবি।
আরে তো আরে তো মেয়েদের কানে এটা তো কানে ধরে
হ্যাঁ হ্যাঁ মুকুল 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 মুকুল, এই ভিডিও কর, ভিডিও কর, এই ভিডিও কর তারা।
ভাই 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 না ভাই ভাই
মুকুল মুকুল মুকুল, তোরা তোরা বহুত দিন ধরে সুযোগ খুঁজতেছি তোরা ধরবার লাগি। হ্যাঁ, ছাত্র সমাজে গুলো ছাড় দিব না।
আচ্ছা
মুকুল মুকুল, ক আর জীবনে ব্যবসা করে খামু না অবৈধ ব্যবসা।
ভাই ভাই বিশেষ বিশেষ আর করতাম না আর করতাম না আর করতাম না আর জীবনে করব না আর করতাম না আর করবো না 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 কান্দছি কান্দছি আমি গাড়ি আর আরেতাম না আরেতাম না।
হ্যাঁ ক চামড়া বেচা খামু না। ক ক করতে না তো। কান্দর কান্দর। হ্যাঁ আড়াইবি এলাকাত আড়াইবি। হ্যাঁ আর জীবনে যত না দিয়ে যা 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 আমাকে যা যা, বেরো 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 বেরো।